Welcome back to friend Sweta Susmita ভিডিওতে। আজকে অনেক দিন পর তোমাদের জন্য ব্লগ নিয়ে আসলাম। আজকে একটা বিয়ে বাড়ির ব্লগ। আজকে ফুল ভিডিও দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ব্লগ আমি রেগুলার দিতে পারি না, কারণ আমি তোমাদের সবাইকে বলে দিচ্ছি, জানো তোমরা কেউ আমাকে পছন্দ করো না মনে হয়, এজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, লাইক করো না, ভিডিও দেখেও লাইক করো না। তোমরা অনেক কম লাইক পাই আমি। আমার মেয়ে শ্বেতা যে ডান্স ভিডিও করে সেটাতেও অনেক কম লাইক পায়, এজন্য আমার মনটা অনেকটা ভেঙে গেছিলো। এই জন্য ব্লগ করা আমি বন্ধই করে দিয়েছি। তাও শ্বেতার ডান্স দিই, কেন কি শ্বেতা খুব পছন্দ করে নাচ করতে। তোমরা যদি একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করবা তাহলে আমি এগোতে পারবো। আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আমার গাছের ছোট ছোট ফুলগুলো সব তুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝুড়ি ভরা ফুল, ঝুড়িটা ভরে নাই, যতটুকু হয় এই আমাদের বাগানে ততটুকু। তারপর গোপালকে আমি স্নান করিয়ে সোয়েটার পরিয়ে দিলাম, এখন দিব পূজা। আজকে বিয়ে বাড়ি আছে পাড়ায়, তো সেহেতু আমি যাব একটু শপিংয়ে, তাই তোমরা সঙ্গে থাকো, ফুল ভিডিও দেখো। পূজা দেওয়ার পর চলে আসছি বাজারে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাজারে এসে বিয়েবাড়ির জন্য গিফট কিনলাম, গিফট প্যাকিং করিয়ে নিচ্ছি। আর শ্বেতা বলল কিছু খাবে, তাই গিফটটা প্যাকিং করা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব দোকান থেকে। আর চলে আসলাম পাশেই একটা দোকানে কেক খেতে। তো শ্বেতা কেক খাওয়া দাওয়া করলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শ্বেতার কেকটা শেষ হয়ে গেছে, আর ভিডিওটাও শেষ করে দিলাম। আর ফুচকার দোকানে ভাবলাম ফুচকাটা শ্বেতাকে খাওয়াবো, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ফুচকাটা আমি প্যাকিং করে নিলাম। প্যাকিং করে নিয়ে এবার চলে যাচ্ছি বাড়িতে, কেন কি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, সন্ধ্যাবেলা বিয়ে বাড়িও আছে, তাই অনেকটা ফুচকা নিয়ে আসলাম, সবাই মিলে খাবো। ফুচকা খেতে কার না ভাল লাগে জানোই বন্ধুরা, শ্বেতা তো ফুচকা খাওয়ার জন্য পাগল। দেখো ওর গাড়িতেই ঘুম পেয়ে গেছে, এতটুকু সময়ের মধ্যে ওর ঘুম পেয়ে যাচ্ছে, দেখছো বন্ধুরা। আর দেখো আমি বোতল ছিল, বোতলের মধ্যেই টক জল নিয়ে নিয়েছি। আর এই যে ফুচকা দিয়েছে প্লাস্টিকে আর কাগজে দিয়েছে ফুচকার আলু মাখাটা। দেখো শ্বেতা খাওয়া শুরু করে দিল, খুব টেস্টি হয়েছে ফুচকাটা, আমরা সবাই মিলে খেলাম। সেই ফুচকাটা খুব টেস্টি হয়েছে বন্ধুরা, মানে কি বলবো, অসাধারণ ফুচকা। মানে ফুচকা এমনি দেখতে ভালো লাগে, কিন্তু ভালো করে যদি বানানো থাকে তো খুব টেস্ট লাগে। আর ফুচকাটা সত্যি খুব টেস্টি ফুচকাটা। তাই ফুচকাটাই আজকে আমরা খেলাম। দুপুরে ভাতটাতে একটু পরে খাবো, আগে ফুচকাটা খেয়ে নিই। ফুচকা যেন সেই লঙ্কা দিছিল, সেই ঝাল, কিন্তু তাও শ্বেতা খেয়ে যাচ্ছে। আর যদি ভাতে সবজিতে ঝাল থাকে তাহলে রাগ। এবার রেডি হয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা দেখো বন্ধুরা, আমি রেডি হলাম, আমি নিজে থেকেই রেডি হলাম, যতটুকু পারলাম একটু মেকআপ টেকআপ করে নিলাম। রেডি হয়ে এখন চলে যাব বিয়ে বাড়িতে। তা বিয়ে বাড়ির সাজ তোমাদের পছন্দ আসলে প্লিজ লাইক করবা। আমি নিজে একা কেমন সেজেছি সেটাও তোমরা জানাইও। আর শ্বেতাকেও একটা ফ্রক পরিয়ে দিয়েছি, আর উপর থেকে সোয়েটার, কারণ ঠান্ডার দিন, ঠান্ডা লেগে যাবে।
বিয়ে বাড়ি যাচ্ছি বন্ধুরা, সবার প্রথমে দেখিয়ে দিই। এই যে এই বাড়িতে দেখো বউ, এই যে বউ গ্রিন শাড়ি পরছে। হ্যাঁ, তা বউয়ের সাথে একটু ছবি তুলে নিলাম। তো ভাবলাম বর কোথায় গেল, তো বরের সাথেও ছবি তুলে নিব। তাই তোমাদের সাথে সবগুলো শেয়ার করেছি, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা গোটাটা দেখো বন্ধুরা। আর পছন্দ আসলে প্লিজ লাইক করে দিবা আমার চ্যানেলটাকে, তাই সঙ্গে থাকো। ঠান্ডা মাসে অনেকগুলো বিয়ে, আর চাদর নিচ্ছি, ভালো লাগতেছে না, ভাবতেছি একবার চাদরটা বাড়িই রেখে দিই, জানো। শ্বেতা কি সুন্দর বসেছে দেখছো। আর এই দেখো বর বউয়ের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, ফটো তুলছিলাম, সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। কেমন লাগলো? দুজনেই জড়িটা একদম দারুণ। আর তারপরে চলে যাব এবার খেতে। তাই খেতে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, জানো, ভাত মাংস খাওয়ার আগে কিন্তু আর এক্সট্রা কি কি থাকে ওগুলো খেতেই বেশি লোভ। তাই না চলে যাচ্ছি আমি খেতে। অনেক কিছু স্টল বসাইছিল, তা প্রথমে নিয়ে নিলাম জিলেপি, আর এখানেও ফুচকা, তাই ফুচকাও খেলাম। খেয়ে দিয়ে দেখো এটা গেট বানানো হয়েছে, গেটটা কত সুন্দর লাগতেছে না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা, গেটটা দারুণ, মানে এত সুন্দর লাগতেছে ঢুকার গেট। কিন্তু এখানে আলোটা একটু দেখোই তো, সবার বিয়েতেই এরকমই থাকে, বেশি আলো থাকে না, তাই ফটোগুলো একটু ভিডিওটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তোমরা কিছু মাইন্ড করো না কিন্তু বন্ধুরা। আর তারপরে আমার বরমশাইয়ের সাথেও একটা ছবি তুলে নিলাম, ও এদিকে ওদিক ঘুরে বেড়াচ্ছিল, ভাবলাম কি চলো একটা ছবি তুলি, তো ওর সাথেও ছবি তুলে নিলাম। বিয়েতে গেলাম আর বরের সাথে না ছবি তুললে কি ভালো লাগে বলো। তারপর শ্বেতার সাথে ছবি তুললাম, ছোট্টার সাথে একটু ভিডিও করলাম, সেগুলোও ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পারবা কি কি ভিডিও করেছি। আমি একটা ডান্স ভিডিও ছেড়েছি, সেটাও তোমরা দেখো কিন্তু বন্ধুরা আমার চ্যানেলে। তারপর দেখো বন্ধুরা, এবার চলে যাব খেতে, তাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। দারুণ রান্না হয়েছিল। হ্যাঁ, তারপর দেখো শ্বেতা কেমন খাইলো। তারপর খাওয়া দাওয়ার পর লাস্টে কি খাচ্ছে বলো তো, আইসক্রিম। আইসক্রিম খাচ্ছে দেখছো। আমি বললাম কি আইসক্রিম খাইস না, আমি আমার আইসক্রিমটা খাই না, এত ঠান্ডা লাগতেছে খাওয়া দাওয়ার পর, আর ভালো লাগতেছে না আইসক্রিম খেতে। বললাম কি নিয়ে যায়, তো ভাবলাম কি নিয়ে যায় এটা আইসক্রিম, তো বললো না মা আমি ওটাও খাবো। তা ওকে দিয়ে চলে আসলাম বাড়িতে। দেখছো বন্ধুরা, আজকের ব্লগটা পছন্দ আসলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে নিবা। আজকের নেক্সট ভিডিওতে দেখা হবে।